শিউলি ঝরা শরতের অবসানে, কুয়াশা ঝরা হেমন্তের আগমনে, এই মিঠেল রোদে বসে বসে ভাবছি কোথায় যাব। তাই বেরিয়ে পড়লাম এই জঙ্গল পথ ধরে অচেনা পথের পথিক হয়ে এই সবুজ বনানীর মাঝখান দিয়ে। দেখতে পাচ্ছেন কি সুন্দর গভীর শালের জঙ্গল, তার মাঝখান দিয়ে এই আঁকাবাঁকা, কখনো চড়াই কখনো উতরাই কালো পিচের রাস্তা। আর এই রাস্তা দিয়ে আমি এগিয়ে চলেছি সামনের দিকে, কোথায় যাব জানি না। ভাবছি আজ শুধু পথে পথে ঘুরব, পথহারা পথিকের মতো। তাই অচেনা পথের যাত্রী হয়ে বেরিয়ে পড়েছি এই সকালবেলায়। কাটা পাহাড় জঙ্গল পার হলাম। দুয়ারসিনি থেকে বান্দোয়ান যাবার পথে এই কাটা পাহাড় জঙ্গল পাওয়া যায়। এই মুহূর্তে পৌঁছে গেছি অর্জুন বাঁধ। এই যে মোটা মোটা বেশ পুরানো অর্জুন গাছ দেখতে পাচ্ছেন, এই অর্জুন গাছের নাম অনুসারেই ডান পাশে একটা বাঁধ আছে, এই বাঁধের নাম হয়েছে অর্জুন বাঁধ। এই অর্জুন বাঁধটা বান্দোয়ান ঢোকার অভিমুখে পাওয়া যায়। এই যে আমি এখন বান্দোয়ান শহরে প্রবেশ করছি। বান্দোয়ানের এটা হচ্ছে টেকার স্ট্যান্ড। এখান থেকে গালুডি, কুচিয়া, রাজগ্রাম যাওয়ার জন্য ছোট ছোট টেকার, সাফারি, অটো, টোটো পাওয়া যায়। একটু এগিয়ে গিয়ে পৌঁছে গেলাম বান্দোয়ানের চকবাজার। এই চকবাজার থেকে বাম দিকের রোডটা চলে গেছে সোজা পুরুলিয়া বরাবাজার হয়ে, আর সোজা যেটা গেছে সেটা মানবাজার হয়ে পুরুলিয়া। আমি কিন্তু ডান দিকের রাস্তাটা ঘুরে এলাম। এই ডান দিকের রাস্তাটা সোজা চলে গিয়েছে কুইলাপাল হয়ে পোড়াডি মোড়, এবং পোড়াডি মোড় থেকে রানীবাঁধ যাওয়া যায়, পোড়াডি মোড় থেকে বেলপাহাড়ি, ঝাড়গ্রাম যাওয়া যায়। আমি সেই কুইলাপাল রোড ধরে এগিয়ে চলেছি। এটা হচ্ছে বান্দোয়ান শহর। বান্দোয়ান শহর পার হচ্ছি, চলেছি কুইলাপাল অভিমুখে। আপনারা সঙ্গে থাকুন। আজকে শুধুমাত্র পথের দৃশ্য দেখাবো, নির্দিষ্ট কোনো স্থান দেখাবো না, শুধু পথের দৃশ্যই দেখাবো। আজ শুধু পথে পথে ঘুরবো এই মিঠের রোদে। গায়ে লাগছে হিমের পরশ, তাই এই মিঠের রোদে আজ পথে পথে ঘুরবো এবং পথের দৃশ্য, বিভিন্ন জনপদ, বিভিন্ন গাছগাছালি, বিভিন্ন পশু পাখি রাস্তায় দেখতে দেখতে যদি দেখা পাই এগিয়ে যাব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি এই পথের দৃশ্য। এই যে এই মুহূর্তে বন্ধুগণ আমি পৌঁছে গেছি হাড়গাড়ার জঙ্গল। এটা হচ্ছে সেই হাড়গাড়ার জঙ্গল। খুব টার্নিং এই হাড়গাড়ার জঙ্গলে ঢোকার মুখে, এবং গভীর শালের জঙ্গল, খুব লম্বা লম্বা শুধু শালের গাছ, যেদিকে তাকাবেন শুধু শালের গাছ আর শালের গাছ। একেবারে নির্মল পরিবেশ এখানে। এই নির্মল পরিবেশে মুক্ত অক্সিজেন নিতে নিতে, প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আনন্দ সহকারে এগিয়ে চলেছি সেই হাড়গাড়ার জঙ্গল দিয়ে। এই হাড়গাড়ার জঙ্গল পার হলেই একটা নদী পাওয়া যাবে, সেই নদীটার নাম যমুনা নদী। নদীটা দেখাবো না, কেবল আমি ব্রিজটা দেখাবো, কারণ আজকে শুধু রাস্তার দৃশ্যটাই দেখাবো। জঙ্গল পার হয়ে গেছি, সম্ভবত সামনে পড়বে ব্রিজ। এই যে এটা হচ্ছে যমুনা ব্রিজ। এই ব্রিজটার নাম যমুনা ব্রিজ। এর নিচে যে নদী বয়ে চলেছে সেই নদীর নাম হচ্ছে যমুনা নদী। এখন হেমন্তকাল, তাই এখন ক্ষীণপ্রায় অবস্থায় পড়ে আছে, কিন্তু যখন বর্ষাকাল আসে তখন তার হারানো যৌবন ফিরে পেয়ে অতি চঞ্চলা হয়ে ওঠে এই যমুনা নদী। তখন তার রূপ যৌবন ফিরে পায় সে, তখন দেখতে খুব সুন্দর লাগে। যাই হোক, আমরা এই যমুনা নদী পার হলাম। যমুনা নদী পার হয়ে পৌঁছে গেছি এখন সেই সাত নদী 13 খাল, তবেই পাবি কুলিয়াপাল, সেই কুলিয়াপাল শহরে। এটা হচ্ছে সেই সাত নদী 13 খাল, আর তবেই পাবি কুলিয়াপাল। কুলিয়াপাল পার হচ্ছি। এই কুলিয়াপাল থেকে আর কয়েক কিলোমিটার গেলেই পাবো পোড়াডি মোড়। পোড়াডি মোড় পার হয়ে গেছি আমি। পোড়াডি মোড় পার হয়ে তারপর রানীবাঁধ অভিমুখে গিয়ে গুনপুরিয়া মোড়, সেই গুনপুরিয়া মোড় থেকে বাঁ দিকে টার্ন নিয়েছি এবং গুনপুরিয়া মোড় থেকে সোজা যে রাস্তাটা সেটা রানীবাঁধ হয়ে খাতড়া চলে গেছে। আমরা বাম দিকে রাস্তা ধরেছি। এই রাস্তাও জঙ্গলাকীর্ণ। এটা হচ্ছে গুনপুরিয়ার জঙ্গল, 12 মাইল জঙ্গল লাগোয়া। এই পথটা চলে গেছে সোজা মুকুটমণিপুর। আপনারা যারা মুকুটমণিপুর বেড়াতে আসবেন, এই 12 মাইলের কোলে 12 মাইল লাগোয়া গুনপুরার জঙ্গল বেড়াতে আসবেন, খুব ভালো লাগবে। এই জঙ্গলে যখন তখন হাতি বিচরণ করে, এদিক থেকে ওদিক যাতায়াত করে।
সাবধানে আসবেন, কিন্তু এই জঙ্গলের অপরূপ সৌন্দর্য, এই প্রকৃতির রূপ, রস, গন্ধ আপনাকে মাতাল করে দেবে। এই প্রকৃতির রূপ, রস, গন্ধ অনুভব করতে করতে আপনারা এগিয়ে যাবেন সামনের দিকে। আমিও এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন, কয়েকটা ঘর পার হলাম। তার কিছু দূর গিয়ে দেখা পেলাম দুপাশে সোনালি ধানের মাঠ। কিছু ধান কাটা হয়েছে এবং কিছু কিছু চাষির ধান এখনও মাঠে রয়ে গেছে। এই যে বন্ধু, সোনালি ধানের মাঠ, আর এই সোনালি ধানের মাঠের মাঝখানে এই সরু কালো পিচের রাস্তা। এই রাস্তায় এগিয়ে যেতে যেতে কী যে আনন্দ, কী যে আবেগ, কী যে আশা, কী যে আকাঙ্ক্ষা, তা বলে বোঝানো যাবে না। তারপর পেয়ে গেলাম এই যে অম্বিকানগর বাজার। এখানে একটি ধ্বংসপ্রায় রাজবাড়ি আছে। এই অম্বিকানগরের অন্যতম বৈশিষ্ট্য হল বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী বীর ক্ষুদিরাম বসুর একটা বিশেষ যোগাযোগ ছিল এই অম্বিকানগর রাজপ্রাসাদে। যাই হোক, ক্ষুদিরাম বসু এই অম্বিকানগরকে আসতেন ভারতের স্বাধীনতা সংগ্রামের সহায়তার জন্য রাজার সাথে দেখা করতে। এটা হচ্ছে সেই অম্বিকানগর। এখানে মা অম্বিকার নাম অনুসারে অম্বিকানগর নামকরণ হয়েছে বলে জানা যায়। এই যে বাম পাশের মন্দির, এটা হচ্ছে মা অম্বিকা দেবীর মন্দির, অতি প্রাচীন মন্দির। এরপর বাম দিকে আমরা টার্ন নেব, ডান দিকের রাস্তাটা চলে গেছে আখুটা মোড় হয়ে ঘোড়াধরা রায়পুর দিকে। আমরা বাম দিকে যাব। বাম দিকের রাস্তাটা আমরা টার্ন নিলাম, একটু টার্নিং পয়েন্ট আছে, বেশ সাবধানে যেতে হবে। এরপর আর মাত্র কয়েক কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব সেই কংসাবতী জলাধার মুকুটমণিপুর। কিন্তু আমরা জলাধার দেখাবো না মুকুটমণিপুরের, কেবল আমরা পথের সৌন্দর্যই দেখাবো। আজ আমরা কোনো ড্যাম ট্যাম বা মুকুটমণিপুরে কী কী মানে সাইট সিন রয়েছে সেগুলো কিচ্ছু দেখাবো না, শুধু আজ পথে পথেই ঘুরবো। আজ বাড়ি থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আজ অচেনা পথের পথিক হয়ে পথে বেরিয়ে যাব এবং পথের দৃশ্যটা দেখব এবং আপনাদের কাছে উপহার দেব। তাই পথের দৃশ্যই শুধুমাত্র আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমরা এগিয়ে চলেছি সেই মুকুটমণিপুর অভিমুখে।
আমরা সেই গোড়াবাড়ি যাওয়ার রাস্তা ধরে এগিয়ে চলেছি এবং এই যে অবশেষে আমরা সোনাঝুরি যে পার্ক আছে, সোনাঝুরি গাছের বাগান আছে, সেই সোনাঝুরি গাছের বাগানের মাঝখান দিয়ে আমরা চলেছি। এটা হচ্ছে মুকুটমণিপুরের কাছেই সোনাঝুরি বাগান। ওই যে বাম দিকে ড্যামের পাড়টা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ড্যামের একটা পাড়, ওটা হচ্ছে মুকুটমণিপুর ড্যামের পাড়। যাই হোক, আমরা সোনাঝুরি গাছের যে বাগান, সাজানো বাগান, সেই বাগানের উপর দিয়ে মাঝখান দিয়ে আমরা এগিয়ে চলেছি সুইচ গেটের দিকে। যেতে যেতে অসংখ্য গাছগাছালি, পাখপাখালি দেখতে পাচ্ছি। আর ডান পাশে দেখতে পাচ্ছি অসংখ্য কটেজ। এই কটেজগুলিতে থাকার ব্যবস্থা আছে। আপনারা যারা বেড়াতে আসবেন মুকুটমণিপুরে, মুকুটমণিপুরে এলে থাকার কোনো টেনশন নেই। এখানে নির্মল পরিবেশে এই সুন্দর সুন্দর কটেজগুলো আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা মুকুটমণিপুর আসতে পারেন। কথা বলতে বলতে পৌঁছে গেছি এই যে মুকুটমণিপুরের যেখান থেকে জল ছাড়া হয় নদীতে, সেই নদীর উপরে সুইচ গেটে। নদীটাই আজকে দেখাবো না, শুধুমাত্র রাস্তাটা দেখাবো। এই বাম দিকে এগুলো হচ্ছে গেট, এই গেট দিয়ে জল ছাড়া হয়। ডান পাশে রয়েছে কংসাবতী নদী বা কাঁসাই নদী। যখন বর্ষাকাল হয়, জল বেশি হয়, তখন এই নদীতে জল ছাড়া হয়। সেই দৃশ্য দেখতে খুব সুন্দর লাগে। ব্রিজটা পার হলাম, এই রাস্তা চলে গেছে সোজা খাতড়া অভিমুখে। সময় গড়িয়ে যায়, এখন আমি তাহলে ফিরে যাই। সকলেই ভালো থাকুন। মন বলছে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। পথের তো শেষ নেই, কিন্তু আমারও আর সময় নেই, তাই এখন ফিরে যেতে হবে। তাই সকলকে বিদায় জানিয়ে আমি এখন ফিরে যাব আমার বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, জানাতে ভুলবেন না। আজকে দেখলাম এই পথের দৃশ্য, আপনারাও চলে আসুন এই পথে এবং উপভোগ করুন এই পথের দৃশ্য।